আইপিএলের চুয়ান্নতম ম্যাচটা খেলতে নামছে কলকাতা নাইট রাইডার্স লক্ষ্নোর মাঠে। লক্ষ্নোর মাঠে খেলতে নামার আগেই কলকাতা নাইট রাইডার্সে একটা বড় ধাক্কা লাগলো। আজকে কে কে আর স্টার অলরাউন্ডারকে দেখতে পাওয়া যাবে না কলকাতা নাইট রাইডার্সের জার্সি পরে, সে হলো গাইস আন্দ্রে রাসেলকে। হ্যাঁ গাইস, রাসেলের চোট, আর রাসেলের চোটের কারণেই আজকে কে কে আর এর সেটব্যাক আসছে। কলকাতা নাইট রাইডার্স আজকের ম্যাচটা খুবই ইম্পর্টেন্ট, না জিততে পারলে মুশকিলে পড়তে পারে। কেন কলকাতা চাইবে এক আর দুয়ে ফিনিশ করতে, আর সেখানে আন্দ্রে রাসেলের আজকে চোটটার কারণে যদি ছিটকে যায় আজকের ম্যাচটা, কেন আগের ম্যাচে দেখেছো খুব বড় চোট, তাহলে কে কে আরের বড় কষ্ট আছে। আর আজকে কোন সেই চার পেহলু যেগুলোকে ঠিক করে টিক মারতে পারলে কলকাতা নাইট রাইডার্স জিতবে। হ্যাঁ গাইস, কলকাতা নাইট রাইডার্সে আজকে জিততে গেলে সবচেয়ে উপরে মার্কাস স্টোইনিসের উইকেটটা নিতে হবে, আর কে এল রাহুলকে তাড়াতাড়ি আউট করতে হবে। এই আর যে আরেকটা বড় যে যে কলকাতার বিরুদ্ধে সবসময় ভালো খেলে সে হলো গাইস নিকোলাস পুরান। এই নিকোলাস পুরানকে আউট করতে হবে, তাহলে দেখবে কে কে আর অবশ্যই জিতছে। তো আজকের মাঠটা কেমন হচ্ছে, আজকে পিচটা কেমন হচ্ছে? আজকে ষোলো পিচ হতে পারে। মাঠ হচ্ছে বড় মাঠ, যেখানে রান খুবই কম হয়, অর্থাৎ স্কোর একশো সত্তর ওপরে হয় না, তো এই মাঠে বেশি রান হয় না। কিন্তু কলকাতা নাইট রাইডার্সের ওপেনাররা অন্য মুডে নামতে পারে। সুনীল নারিন তো জানো শুধু মারকুটেই খেলোয়াড়, সেখানে পাওয়ার প্লেতে যদি সত্তর ওপর রান করে ফেলে কে কে আর, সেখানেই ম্যাচটা অনেকটাই অনায়াসে জিতে যাবে। সো কলকাতা নাইট রাইডার্স যদি টসে যেতে তো প্রথমেই বোলিং করার সিদ্ধান্ত নিতে পারে, কেন চেস করলে কলকাতা নাইট রাইডার্সের জেতার পার্সেন্টেজটা বেশি আছে প্রথমে ব্যাট করার থেকে। তো শ্রেয়স আইয়ারের ক্যাপ্টেনশিপ আগের ম্যাচে খুবই দুর্দান্ত ছিল। তো এই ম্যাচে এই ম্যাচে কলকাতা নাইট রাইডার্সের স্ট্র্যাটেজি হবে কি মার্কাস স্টোইনিসকে আউট করা, আর ওদের যে স্পিনারগুলো আছে তাদেরকে একটু দেখে খেলা, আর মোটামুটি একশো প্লাস সত্তর প্লাস রান করতে হবে। একশো সত্তর প্লাস রান করলেই কলকাতা নাইট রাইডার্স অনায়াসে জিতে যাবে এই ম্যাচটা। তোমাদের কি মতামত গাইস সেটা কমেন্টে জানাও। কলকাতা নাইট রাইডার্সে কী করা উচিত তবেই ম্যাচ জিতবে, আর কলকাতা নাইট রাইডার্স কি আন্দ্রে রাসেল খেলা উচিত না উচিত নয়? কেন এখন ম্যাচ অনেকগুলো বাকি আছে, তো রাসেলকে কি একটা ম্যাচ বসিয়ে রেস্ট দেওয়া উচিত না এই অবস্থাতে আবার রাসেলকে খেলানো উচিত, সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানাতে ভুলবে না। তোমরাও একটা কেকেআরের ফ্যান, তোমরাও জানাতে পারো কমেন্টে।